মানুষ কখনোই তারা দেশের চেয়ে অন্য দেশের স্বার্থকে প্রাধান্য দেয় না। কিছু মানুষ এজেন্ট হিসেবে বাইরের প্রক্সি খেলে, কিন্তু সবাই না। তো সেই প্রক্সি খেলোয়াড়দের সংখ্যা 1% হইলে 9 লাখ মানুষ লাগবে, 9.5, 9 থেকে 9.5 লাখ। দেখছেন এই রাজপথে কোনোদিন এরা 9 লাখ 9.5 লাখ মানুষ একত্রিত হইতে পারছে? তাহলে এই বাইরের হয়ে প্রক্সি খেলার সুযোগ নাই। সুতরাং এই যে তারা বলতেছে মানে সংসদে এক্সট্রিমিস্টরা চলে যাবে, বাইরের প্লেয়ারদের ইন্ধনে কিছু লোক ঢুকবে, তারা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে, প্রকৃত এটা না। যারা বুঝে এটা না, হওয়ার মতো না। হওয়ার মতো হচ্ছে এখানে মেজরিটি পার্টি যারা 40-45% ভোট পেয়ে সবসময় সরকার গঠন করে, তাহলে তাদের থাকবে 40-45 জন। আর ধর আমাদের দল, আমরা এখন গণ অধিকার পরিষদের যে নীতিগত অবস্থান, কারোর সাথে বৈরিতা নয়, সকলের সাথে বন্ধুত্ব, রাজনৈতিক দলগুলোর সাথে, বিশেষ করে অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা অভ্যুত্থানের পক্ষের শক্তি, তাদেরকে নিয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে কাজ করা, সেক্ষেত্রে সকলের সাথে সম্পর্ক বজায় রেখে 300 আসনে প্রার্থী দেওয়া। তো আমরা 300 আসনে প্রার্থী দিয়ে সারা দেশে যদি 10% ভোট পাই, আমার ধরেন এই আমার উপজেলায় বা আমার আসনে পাইলাম 3 লাখ, আরেক জায়গায় 50,000, আরেক জায়গায় 1 লাখ, আরেক জায়গায় 10,000, আরেক জায়গায় 20,000, এইভাবে মিললাম। 10% যদি ভোট ক্যারি করি তাহলে আমাদের 30 জন এমপি, এই 10 জন, তাহলে উচ্চকক্ষে 100 জনের মধ্যে 10 জন আমাদের এমপি থাকবে। তাহলে কি হচ্ছে, কারো নাট বল্টু না হয়ে, কেউ লেজুর ভিত্তি না হয়ে আমরা ইন্ডিপেন্ডেন্টলি আমাদের 10 জন ক্যান্ডিডেট সম্মান এবং মর্যাদার সাথে উচ্চকক্ষে থাকবে। জামায়াত ইসলামের মতো দল তাদের মনে করেন 10-15% পাইলে তাদের 10-15, ইসলামী আন্দোলন, অন্যান্য সব দলের এইভাবে কিন্তু একটা প্রতিনিধিত্ব থাকবে। তাহলে এখন সরকার পরিবর্তন, যে বলছে ধরেন পাকিস্তান ইমরান খানের মতো পয়সা দিয়ে সংসদ সদস্য কিনে, যেটাকে বলে হর্স ট্রেডিং, যে যদি সরকার উৎখাত করে, সরকার উৎখাত করতে নিম্নকক্ষেও সংখ্যাগরিষ্ঠতা লাগবে, উচ্চকক্ষেও 2/3 লাগবে। বিদ্যমান সিস্টেমে উচ্চকক্ষে 2/3 পাওয়া অসম্ভব, কারণ এত দল আর যেখানে আদর্শিক এত ফারাক, সেখানে সরকার ফালানোর জন্য এটা হবে না। আর নিম্নকক্ষে তো এক্সিস্টিং সিস্টেমে দলগুলোর একটা আধিপত্য থাকতেছে। তাহলে এই ব্যাখ্যাটা যারা ইউটিউবে ফেসবুকে ভিডিও বানিয়ে বলতেছে যে আনুপাতিক নির্বাচন ভারতীয় এজেন্ডা, আওয়ামী লীগকে পুনর্বাসন করার এজেন্ডা, এটা তাদের ধান্দা যে তারা চায় না সব দলের প্রতিনিধিত্ব সংসদে থাকুক, তারা চায় তারা এককভাবে ঝড়ি ঘুরাবে। তো এইটা হবে না। আমরা বলছি যে আন্দোলন আমরা করেছি, আন্দোলনে প্রতিষ্ঠিত পুরনো রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব ব্যর্থ হয়েছে, ওল্ড জেনারেশন পলিটিক্স ফেল করেছে, সেই কারণে নিউ জেনারেশন পলিটিক্স ইমার্জ করেছে। কাজেই তরুণদের চিন্তা ভাবনাকে সংস্কারের প্রশ্নে প্রাধান্য দিতে হবে। আবার ইনশাল্লাহ আশা করি এটা হবে। তো এই পরিবর্তন বাংলাদেশে গণ অধিকার পরিষদের হাত ধরে হবে।
2021 সালে আমরা যখন দল ঘোষণা করি, দলের ঘোষণাপত্রটা 21 দফা কর্মসূচি আপনারা একটু পড়বেন। আমরা সেই সময় বলেছিলাম বাংলাদেশের এই সংঘাত সহিংসতাপূর্ণ দ্বিদলীয় রাজনীতির পরিবর্তে আমরা নতুন ধারার ইতিবাচক রাজনীতি সৃষ্টি করতে চাই। আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চাই, আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই, স্বৈরতন্ত্র ঠেকানোর জন্য দুইবারের বেশি কাউকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা চাই না। তো এইগুলো এখন রাষ্ট্রীয় পর্যায় থেকে আলোচনা হচ্ছে না, শুধু আন্দোলন সংগ্রাম এবং ফ্যাসিবাদের পতন নয়, পতন পরবর্তী নতুন বাংলাদেশের স্বপ্নের কথা আমরা 2021 সালে দল ঘোষণার সময় মানুষের সামনে তুলে ধরেছি। কিন্তু সেই সময় মিডিয়া আমাদের অনুকূলে ছিল না, পরিস্থিতি আমাদের ফেভারে ছিল না, সেই কারণে আমাদের সেই সংস্কার চিন্তা ভাবনা নিয়ে কলম লেখা হয় নাই, টকশো হয় নাই, যেই কারণে অনেকে আমাদের কথাগুলো জানে না। তাই এখন আপনাদেরকে তুলে ধরতে হবে, প্রচার করতে হবে নিজেদের কথা, নিজেদের কর্মসূচি। তো আমি আজকে ঢাকা মহানগর উত্তরের যুব অধিকার পরিষদের সর্বশেষ যে কথাটি বলবো, যথেষ্ট সম্ভাবনা আছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়ার। কারণ স্থানীয় নির্বাচনে জনপ্রতিনিধি না থাকার ফলে দুর্ভোগের শিকার হচ্ছে জনগণ, অনেক জায়গায় সিন্ডিকেট সুবিধা নিচ্ছে, ধান্দাবাজি চান্দাবাজি করছে। তাই আমরা চাই নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে জনগণ সুফল পাক, সরকারের উন্নয়ন কর্মকাণ্ডের একটা সুষম বন্টন হোক এবং জনগণের প্রকৃত অর্থে যারা যেখানে ভুক্তভোগী তারা প্রতিকারটা পাক। স্থানীয় নির্বাচনের দাবিতেও বেশিরভাগ রাজনৈতিক দল একমত, আশা করি সরকার বিবেচনা করবে। তাহলে আগে ঢাকার সিটি কর্পোরেশন নির্বাচন হবে। এখন থেকে সিটি কর্পোরেশন আমাদের ছাত্র অধিকারের হোক, যুব অধিকারের হোক, গণ অধিকারের হোক, প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা ঐক্যবদ্ধভাবে একজনকে কাউন্সিলর প্রার্থী ঠিক করে তাকে ধরে ওই এলাকা প্রস্তুত করেন। আমাদের নেতা হওয়াটা জরুরি না, নেতা বানানোটা জরুরি। আমাদের দলকে আমাদের সবার মাইকের সামনে আসতে হবে, ব্যানারের সামনে থাকতে হবে, মিডিয়া আসতে হবে, সেটা না, আমাদের দলের প্রতিনিধিত্ব থাকলেই হলো। তো আজকে আপনারা ছাত্র, যুব, শ্রমিক সংশ্লিষ্ট এলাকায় প্রত্যেকটি ওয়ার্ড কেন্দ্রিক কমিটি গঠনের মধ্যে দিয়ে ওইখানে যেখানে সম্ভাবনা আছে, আমরা চাইলে ঢাকার 126টা ওয়ার্ডে আমরা কাউন্সিলর হতে পারবো না। আমাদের 126টা দরকার নাই, আমরা 26টাকে টার্গেট করি। সেই 26টা ওয়ার্ডে আপনারা আশপাশে আমাদের ঢাকার যারা ভোটার, প্রয়োজনে ভোটার ট্রান্সফার করে হলো এখন থেকে 26টা ওয়ার্ডকে আপনারা টার্গেট করেন। 26টা ওয়ার্ডের কাউন্সিলর হলে 26,000 নেতা কর্মীকে তারা একটা মানে দেখভাল করতে পারবে, তাদের দায় দায়িত্ব নিতে পারবে। চাঁদাবাজি ধান্দাবাজি না, বৈধভাবে কাজকর্ম ব্যবসা বাণিজ্য সুযোগ করেও তাদেরকে টেক কেয়ার করতে পারবে।
সুতরাং সবাই যদি এমপি হতে চান, সবাই যদি উপজেলা চেয়ারম্যান হতে চান, এমপি হতে চান, সিটি কর্পোরেশনের মেয়র হতে চান, এটি কিন্তু বাস্তবসম্মত চিন্তা না। তাই আমরা আপনাদেরকে বলবো, ঢাকার মানুষ সারা দেশের সাথে কানেক্টেড। এখানে কেউ আছে ভোলা, কেউ রংপুরের, কেউ দিনাজপুরের, কেউ পঞ্চগড়ের, কেউ বরিশালের। সুতরাং সারা বাংলাদেশের মানুষ নিয়েছে ঢাকার রাজনীতি বা ঢাকা মহানগর। আমাদের একটি গুরুত্বপূর্ণ ইউনিট ঢাকা মহানগর, আমাদের মূল দলের নেতৃবৃন্দ আছে, যুব অধিকার আছে, অন্যান্য নেতৃবৃন্দ আছে, সেই কারণে এই কথাগুলো বলা। এবং মাঝখানে প্রথমত হচ্ছে প্রতিকূল পরিস্থিতি ছিল, রাজনৈতিকভাবে আমরা দমন পীড়নের মধ্যে ছিলাম। তবে মাঝখানে আমাদের কার্যক্রমে একটু মনে হয়েছিল আর কি, একটু ধীর গতি ছিল। তো বর্তমান কমিটি আজকের এই পরিচিতি সভার কার্যক্রমের মধ্যে দিয়ে মনে হচ্ছে তারা খুব গতিশীল হচ্ছে, ভাইব্রেন্টলি কাজ করতেছে। আশা করি আগামীতে এর চেয়ে আরো ভাইব্রেন্ট হবে এবং এইটা দেখে আমাদের ঢাকার অন্যান্য অঙ্গ সংগঠনগুলো, ছাত্র, যুব, শ্রমিক তথা কেন্দ্রীয় নেতৃবৃন্দ গতিশীল হবে। ইতিমধ্যে জানেন, আগামী 1 আগস্ট ঢাকায় গণ অধিকার পরিষদের জাতীয় এবং সংহতি সমাবেশ আমরা ঘোষণা দিয়েছি শহীদ মিনার এখন থেকে। সেই সমাবেশের প্রস্তুতি নেন, বিশেষ করে ঢাকা সহ যারা সেই সমাবেশ সারা দেশ থেকে আসবেন, সেই আহ্বান রেখে আপনাদের আজকের এই সুন্দর প্রোগ্রামের জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।